হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতো সকাল 7টা থেকে ভিডিওটি শুরু করেছি। তো I hope আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে সকালবেলা কিন্তু আজকে বিছানা করার থেকেই ভিডিওটি শুরু করেছি। কারণটা হচ্ছে আজকে আগে ভেবেছিলাম যে সকাল সকাল হচ্ছে সমস্ত কাজই সেরে নেব। তো সেজন্য ভাবলাম যে হচ্ছে হাজব্যান্ড এখন ফ্রেশ হচ্ছে এবং ছেলেও উঠে গিয়েছে, তাই হচ্ছে সর্বপ্রথম কিন্তু বিছানাটাই আগে ঠিক করে নিচ্ছিলাম। তো ওই যে বেড কভারটা না একটু বেশি নোংরা হয়ে গিয়েছিলো, তাই হচ্ছে বেড কভারটাও উঠিয়ে নিলাম। আর একটা কথা যেটা, আমি তো হচ্ছে 1 থেকে 2 দিনের বেশি একটা বেড কভার রাখিও না, তো সেজন্যই বেড কভারও উঠিয়ে নিলাম। আর এই বেড কভারগুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, তো এখন এগুলাই আর কি বিছিয়ে দিচ্ছি। তো এখন তো বেশ একটু গরমও পড়ে গিয়েছে, তাই ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে হচ্ছে উঠিয়ে রাখতে হবে, কারণ হচ্ছে ওগুলো বাইরে রাখলে তো নোংরা হবে আর সেগুলো ধুতে হবে আবার। তো সেজন্য একটা একটা করে ব্ল্যাঙ্কেট ধুয়ে হচ্ছে সেগুলো আমি উঠিয়ে রাখবো, আর বাইরে রাখবো না এগুলো। আর কারণ হচ্ছে ওগুলো রাখারও জায়গা নেই, খুবই অসুবিধা হয়। তোমরা তো জানোই ভাড়া বাসায় এইটুকু রুমে অনেক কিছুই করা হয়েছে, তারপরেও যদি এগুলো জিনিস বাইরে রাখি তাহলে না অনেক অসুবিধা হয়ে যায়। তো শীতের দিন তো তবু যেরকম হোক মানে চলতেই হয় একটু বুদ্ধি করে হলেও। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে এখন বিছানাটা কিন্তু করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো একটুখানি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করে দিলাম। তো এই গরিব সংসারে দৈনন্দিন জীবনে আমি যেভাবে সমস্ত কাজ এবং সংসারের যাবতীয় যা আছে আর কি, আমি যেভাবে বুদ্ধি করে চলি, তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। তো এই যে আমি হচ্ছে সর্বপ্রথম ওগুলা কাজ সেরে সংসারের আর কি কিছু টুকটাক কাজ সেরে নিয়ে তো এদিকে এসেছিলাম, বিছানাটা ঠিক করে নিলাম। তারপরেই হচ্ছে ওই যে মেশিনের আর কি কাজ রয়েছিল আমার কাস্টমারের, তো তাই ভাবলাম আমাকে তো সেগুলোও করতে হবে, কারণ ওই যে গরিব সংসারে একটুখানি বুদ্ধি করেই চলতে হবে, তাই না? তো হাজব্যান্ডের শুধু ইনকামের আশায় বসে থাকলে তো হবে না, আর সবসময় যে আমি তার কাছে হাত পাতবো সেটাও কিন্তু ঠিক না।
তো আমি হচ্ছে আমার হাত খরচের জন্যই কিন্তু আমি আমার মেশিনে কাজ করি, কারণ আমার হাজব্যান্ডের কাছে চাইলেও কিন্তু সে অবশ্যই দেয়, সে কখনোই না বলে না। আর আমি হচ্ছে ওটা ভালোবাসি না যে আমি তার কাছে সবসময় চাবো যে আমাকে এটা লাগবে ওটা লাগবে আমাকে টাকা দাও। তো সেজন্য কিন্তু হচ্ছে আমি বেশিরভাগই আমার পয়সা দিয়ে আমি আমার শখ আহ্লাদগুলো পূর্ণ করে থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে এখন মেশিনের কাজগুলোর জন্য আর কি ওগুলো রেডি করে রাখলাম। আর যে কোনো জিনিসেই দেখবে তোমরা যদি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে না কাজ করতে বেশ ভালোই লাগে, তাই না? তো আমি হচ্ছে মেশিনে কাজ করার আগে মেশিনের কাপড়গুলো আর কি সমস্তগুলোই ভালো করে একটু রাখলাম। তারপরে এই যে এইদিকে আমার কসমেটিকের জিনিসগুলো যে রয়েছে সেগুলো অনেক বেশি অগোছালো হয়ে গিয়েছিল, তাই হচ্ছে সেই জিনিসগুলো একটুখানি সুন্দর করে পরিপাটি করে রেখে দিলাম সকাল সকালে আর কি। তো ওখানে হচ্ছে মানি প্ল্যান্টের গাছের আর কি পানিটা আজকে চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেল করা হচ্ছিল না। আর আমি হচ্ছে ওই গাছগাছালির ওগুলোর আর কি মানে বলতে গেলে যত্নটা ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে আগে আমি দুইটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছিলাম, সে ঘরে রাখতে রাখতে যেন না অন্যরকম হয়ে গিয়েছে। তখন থেকে জানি না কেন মনটা আমার অন্যরকম, সত্যি কথা যেটা। তো সংসারের কাজকর্ম সেরে নিয়ে কিন্তু হাজবেন্ডকে চা করে দিচ্ছি, সে হচ্ছে খেয়ে কিন্তু ডিউটি চলে গিয়েছে। আর আমি হচ্ছে এই যে যেহেতু রোজা ছিলাম তো সেই জন্য এখানে হচ্ছে দুপুরবেলা আর কি রান্না করে নিচ্ছিলাম। হাজবেন্ড যেহেতু খেতে আসবে তো আমি ভাবছিলাম যে একবারে এই তরকারিটা রাতেও হয়ে যাবে, তো সেই জন্যই আর কি রান্না করে নিচ্ছি। আর এখন হচ্ছে একটা তরকারি করব, আর রাত্রিবেলা হচ্ছে যে কোনো একটা ভাজাভুজি করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ওই যে একটা সংসারে কিন্তু সুখ শান্তির জন্য সে ঘরের বউটাই কিন্তু ভালো জানবে যে কি করলে আমার সংসারটা ভালোভাবে চলবে। ছেলেরা শুধু টাকা কাজ করে এনে দেয়, আর মেয়েদের কিন্তু বুদ্ধি করেই সংসারটাকে চালাতে হয়, তাই না? তো আমার এই কথাটা আমি কি ভুল বললাম নাকি একটু আমার প্রিয় আপুরা আমাকে কমেন্ট করে জানাবে। আমি যতটুকু মনে করি যে একটা সংসার ভালোভাবে চালানোর জন্য সর্বপ্রথম হাত একটা মেয়েরই থাকে। কারণ হচ্ছে দেখো, ছেলেরা শুধু ইনকাম করে এনে দেবে, তারা হচ্ছে কখনোই বুদ্ধি দেবে না যে তুমি এভাবে চলো বা ওভাবে চলো। হ্যাঁ, অনেক সংসারে আছে এরকম যে সংসারে ছেলের বুদ্ধিতেই একদম চলে, তো সে সংসারে হয় ওরকম। কিন্তু দেখো, যারা হচ্ছে দুইজনে বুদ্ধি করে সংসার চালায় তাদের কিন্তু বলতে গেলে ওই ছেলের কাজ করে টাকা এনেই দেবে, আর মেয়েরা কিন্তু সংসারটাকে বুদ্ধি করে চালাবে, তাই না? আমার মনে হয় এরকমই হয় সবার সংসারে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে ডিমটাও ভালো করে ভেজে নিলাম। আর তারপরে এখন হচ্ছে আলুটাও ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু একটা তরকারি দিয়ে দুইবার খাওয়া দাওয়া করতে হবে হাজব্যান্ডকে, কারণ সে দুপুরবেলা খাবে এবং রাত্রেবেলা এই তরকারিটাই থাকবে। তো সেই জন্য একটুখানি ভালো করে রান্না করছি যাতে করে হচ্ছে টেস্ট হয়। তো এই যে তোমরা দেখতেই পেলে ফোড়নে কিন্তু কালো জিরে এবং শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর মশলা যা লাগে সমস্তগুলো দিয়ে কষিয়ে নিয়ে এখন হচ্ছে ওই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো আমি হচ্ছে ভয়েসটা সকালবেলা দিচ্ছিলাম, তো সেই জন্য হচ্ছে ভয়েসটা যেন কীরকম একটু আসছিল। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে ডিমের তরকারির জন্য, ডিমের তরকারিতে আর কি ঝোলটা দিয়ে দিলাম। আর এই যে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেব, কারণ হচ্ছে ধনিয়া পাতা ঘরে ছিল না। তো এই ধনিয়াগুলো আমি বেশি একটা মানে সবজি বলো বা যে কোনোতেই বলো দেই না। তো তারপরেও আজকে ভাবলাম যেহেতু আলুর তরকারি তাহলে একটুখানি দিলে ভালোই লাগবে। তো এই যে আমার পরিপূর্ণভাবে তরকারিটাও হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড খেতে এসেছিলো, তাই বললাম একটুখানি ভিডিও করে দিতে। তো এই যে এখন হচ্ছে তরকারিটা নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে যা বাসন বার হয়েছে সেগুলো ধুয়ে পরিষ্কার করে আর কি রাখবো। তো হাজবেন্ড কিন্তু খাওয়া দাওয়ার পর চলেও গিয়েছে। আর আমি হচ্ছে 4টার দিকে এই যে রুটি বানাচ্ছিলাম, কারণ হচ্ছে কেন জানি না আমার নাস্তার সঙ্গে রুটি খেতে মানে ইচ্ছে করছিল। তো এই যে রুটি করে নিচ্ছি আর কি, বাটার দিয়ে রুটি করে নিলাম। আর এখানে হচ্ছে রুটি কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে নাস্তা হিসাবে আজকে হচ্ছে খেজুর নিয়েছি এবং কাজু বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে লেবু শরবত রয়েছে, আর হচ্ছে জুস নিয়ে আসা হয়েছে আর কি। তো এখানে হচ্ছে ওই যে আলুর তরকারি দুপুরবেলা রান্না করেছিলাম সেটা নিয়ে নিলাম। তো এখানে আঙ্গুরও নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে ফল খেতে একদমই ভালোবাসি না, কেন জানি না আমার বিরক্তি ফিল হয়, ভালো লাগে না। তো যাই হোক, আমি যতটুকু খেতে পছন্দ করি সেই জিনিসগুলোই নিয়েছি আর কি। তো তারপর হাজবেন্ড হচ্ছে আবার ডালিম ইসে করে দিল আমাকে, বললো মানুষ তো এগুলা দিয়েই নাস্তা করে, তুমি তাহলে কেন করবে না। তো যাই হোক নিয়েছি, হাজবেন্ডের ইচ্ছে ছিল। তো আজকে এই জিনিসগুলো দিয়ে হচ্ছে নাস্তা করব আমি। তো তারপর নাস্তা করার পর তোমাদেরকে দুপুরবেলা তো বলেইছিলাম যে রাত্রেবেলা যে কোনো একটা ভাজাভুজি করে নেব। তো ভাবলাম যে এখন হচ্ছে বেগুন ভাজিটাই করে নিই, শর্টকাট যেটা বলে। আর দেখো নাস্তা করার পর কিন্তু একদমই ভালো লাগে না, ইচ্ছে করে না যে আমি কোনো কাজ করি। তো সেই জন্য আমারও কিন্তু ওরকমটাই হয়েছে। তো তারপরও হচ্ছে এই যে এখানে হচ্ছে বেগুন ভাজিটা করে নিচ্ছিলাম। আর হাজবেন্ডও হচ্ছে ডিউটি গিয়েছিল, তারও শরীরটা বেশ ক্লান্ত হয়েছে, তাই আর তাকে না বললাম না যে কিছু একটা করো। নাহলে কিন্তু তাকে যদি একবার মুখ ফুটে বলতাম যে তুমি হচ্ছে কিছু একটা রান্না করো, সে কিন্তু করতো, কখনোই না বলতো না।
তো তারপরও আমি নিজে বলে নিই, যাই হোক। তো এই যে বেগুন ভাজিগুলো উঠিয়ে নিলাম, নেওয়ার পর আরও কয়টা রয়েছিল তো সেটাও দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে ওই যে পাঁচফোড়ন নিয়ে আসা হয়েছিল, তো সেটাই আর কি ঢেলে নিচ্ছিলাম আমি। তো আজকে হচ্ছে আমি কুলের আচার করব, তো সেই জন্যই আর কি। তো এখানে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নেব, নেওয়ার পর এটা আর কি শুকনো গুঁড়ো করে নেব। আর যে কোনো আচারের মধ্যে এই জিনিসটা দিলে না বেশ একটা সুন্দর গন্ধ আসে, খেতে বেশ ভালো লাগে। তো এই যে এখানে হচ্ছে একটুখানি পানি দিয়েছি, তারপর হচ্ছে গুড় দিলাম কেটে। তো গুড় দিয়ে কিন্তু কুলের আচার করলে বেশ ভালোই লাগে। তো এই যে আমার হচ্ছে যে আপুটা এসেছিল আর কি, গুড লাইফ স্টাইল, তো রাজিয়া, তো সে আর কি নিয়ে এসেছিল তার বাড়ির থেকেই। তো আমি তো এই জিনিসটা বেশ ভালোবাসি এবং হাজব্যান্ডও খুব ভালোবাসে। তো তাই আর কি ভাবছিলাম যে জিনিসটা নষ্ট না করে আচার করে নেব। তো এই যে এখানে হচ্ছে যা যা মশলা লাগে সমস্তটাই দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে করে নেব। আর এই জিনিসগুলো বলতে গেলে খুবই লোভনীয়, তাই না? তো আমি হচ্ছে দিনের মধ্যে করে নিই, এই যে এখনই করে নিচ্ছি, মানে সন্ধ্যাবেলা নাস্তা করার পর। তো যাই হোক, পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।